গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। shikha house wife নতুন একটি ভিডিওর সাথে আবার তোমাদেরকে welcome. তো দেখো, সকালবেলা ডিউটি নিয়ে বসে পড়লাম। আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ। আজকের ওয়েদারটা একদম সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, কোনো সময় বেশি হচ্ছে, কোনো সময় কম হচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা। মানে হঠাৎ করে কয়েকদিন থেকে ওয়েদারটা কিন্তু গরম, ভালোই গরম ছিল, আজকে হঠাৎ করে সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে আমাদের ঘরটা গরম তো ওই জন্য গায়ে কিছু দেইনি, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা, পুরা মেঘলা করে আসছে, কালো অন্ধকার আর ঠান্ডা, আর বৃষ্টি হচ্ছে পুরো, মানে মাঝে মাঝে একটু বেশি হচ্ছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো দেখো না, আমাদের ব্ল্যাঙ্কেট উঠে গেছে ঠিকই, কিন্তু ঠান্ডা যেহেতু পড়েছে, মানে ভোরের দিকে দেখবে ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য দেখো সব কিছু চাদর, আমার তো এই পাতলা একটা চাদর এই গরমকালে থাকবেই, ওইটা মেয়ে আর আমি গায়ে দিই, কারণ তো আমাদের একটু পাতলা চাদর না হলে আমাদের অন্য কিছু না, বেশি গরম পড়লে তখন অন্য কিছু আমরা মানে নিতে পারি না, গরম লাগে আমাদের। কিন্তু পাতলা একটা চাদরই দেখো, আর দুনিয়ার তো আছেই বিছনা, মানে গরমকালে বলো শীতকালে বলো বিছনা গোছাতে বসলে আর শেষ হয় না, একটার পর একটা মানে গোছাতেই হয় গোছাতেই হয়, চলতেই থাকে, শেষ আর নেই আমাদের কিন্তু। তো <clears throat> দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর গলাটা না কি হয়েছে বলো তো, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওয়েদারটা ঠিক নেই না, মাঝে মাঝে না একটু মনে হচ্ছে কি গলা খুসখুস খুসখুস করেই যাচ্ছে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো কাজকর্ম এই যে শুরু হলো, কেবল স্টার্ট হলো, তো ভাবলাম না জানলাগুলো প্রথমে খুলিনি, ভাবলাম কি দে যদি ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া আসছে, ভাবলাম যে ঘরটা যদি ঠান্ডা হয়ে যায়, বৃষ্টি জলও অনেক সময় আসে, তো ভাবলাম জল যদি চলে আসে। তারপরে দেখলাম না বৃষ্টিটা মানে একটু কমছে, একটু হচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো জানলাগুলো ওই জন্য খুলে দিলাম। আর দেখো ওয়েদারটা দেখেছো, কালো করে আসছে, মানে একটু আগে তো আরও অন্ধকার ছিল, মানে পুরো দেখা যাচ্ছে কি না আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ভালোই গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ক্যামেরাটা না দেখো কেমন হেজি হয়ে গেল। তো যাই হোক ভালোই বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে, বোঝা যাচ্ছে কি না দেখো, ওই দেখো ফোঁটা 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 বৃষ্টি পড়ছে কিন্তু। তো আর দেখো কেমন অন্ধকার করে আসছে, জানি না আজকে সারাদিন ওয়েদারটা পরিষ্কার হবে কিনা বলতে পারবো না। তো যাক, কী কী করা যাবে, বৃষ্টি মানে এরকম সময় তখন বৃষ্টি ঝড় এগুলো হবে। আর ভাতও বসিয়ে দিয়েছি, ঘরের কাজকর্মগুলো আস্তে আস্তে করে নিই, <clears throat> এগুলো সেরে নিই, তারপরে রান্নাঘরে যাব। আজকে রান্নার একটু ঝামেলাও আছে, আর তার মধ্যে মাথার মধ্যে খুব টেনশনেও আছি। মানে আমি আজকে এমন একটা কাজ হাতে নিয়েছি যে যেই কাজটা মানে মানে নেওয়া আমার ঠিক হয়েছে কিনা আমি নিজেও জানি না। আর দেখো এখানে ভাত বসিয়েছিলাম, এটা কিন্তু ওই ভাত না, এটা আমি আলাদা করে প্রেশারে ভাত করেছিলাম, আলু সিদ্ধ বেগুন গাজর ছিল ওটা দিয়ে প্রেশারে ভাত করেছি। অনেক দিন থেকে আমার প্রেশারে ভাত খেতে ইচ্ছে করছিলো। এটা হচ্ছে মেয়ের ভাত, একটা ডিম সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ টিদ্ধ সব দিয়ে দিয়েছি, একবারে ভাতের মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। আর মেয়েকে দিয়ে দিলাম একটু ঘি, আর আমি নিব সর্ষের তেল, কারণ আমি তো ঘি জানোই খুব একটা খাই না। আর এই প্রেশারের ভাতটা না আমার খেতে খুব ইচ্ছে করছিলো, অনেক দিন থেকে প্রেশারের ভাত খেতে ইচ্ছে করছিলো, তো আজকে একটু আলাদা করে প্রেশারে ভাত করলাম। এই প্রেশারে ভাত খেতে আমার খুব ভালো লাগে, ছোটোবেলার থেকে আমি খুব ভালোবাসি, কিন্তু রোজ রোজ সেরকমভাবে না এখন আর খাই না, খাওয়া হয় না। তো আজকে ইচ্ছে করলো, তো আজকে একটু করে খেলাম। আর তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসছে কালকে একটা কত বড় লাউ, তোমার দাদাভাই যেখানে কাজ করে ওখানে একজন দাদাভাইকে দিয়েছে, এর আগেও একটা লাউ দিয়েছিল, ওই লাউটা কচি ছিল খুব, বড়ও ছিল কচিই ছিল। আজকের লাউটা না অতটা কচি না, একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, তো যাক তাও খাওয়া যাবে। আর এই সময় তো লাউ খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে। তো ভাবলাম চলো লাউটা কেটে নিই। আর লাউটা কি ভারী, আমি তুলতে পারছিলাম না জানো, খুব ভারী ছিল, মানে মানে তুলতে পারছিলাম না, মানে ভারী ছিল আর কি। যাই হোক, তো লাউটা কেটে নিই, কারণ লাউ সবজি কাটতে তো জানোই কত সময় লাগে। তো ভাবলাম যে লাউটাও সবজি টবজিগুলো আগে কেটে নিই, তারপরে যাবো রান্নাঘরে। কারণ এই বারান্দাটা না আলো আসে তো, তো বারান্দা বসে কাটলে ভালোও লাগে আর সুবিধেও হয় বেশ আলো। আর রান্নাঘরটা না কী বলতো, মেঘলা মেঘলা ওয়েদার না, রান্নাঘরটা আরও অন্ধকার, লাইট জ্বলালে না অন্ধকার অন্ধকার লাগে। তো দেখো আমার লাউ কাটা কমপ্লিট। আর কেটে নিয়েছি লাউয়ের সাথে লাউ, লাউতে যেটা লাগে আর কি, মানে আদা, কাঁচা লঙ্কা আর তো জিরের গুঁড়ো, ওগুলো তো দিতেই হয়, হলুদ লবণ ওগুলো তো আলাদা, ওগুলো তো দিতেই লাগে। আর আমরা তো ঘিটি সেরকম খাই না, সব কিছু তো গরম মশলাও খাই না। আর আলু, বেগুন আর পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে কী করবো বলো তো? কালকে তোমাদের দাদাভাই রাত্রিবেলা একটু রুই মাছ এনেছিল, তো বেশি না, ছয় পিসের মতো মাছ এনেছিল। তো তিন পিস রাতে খাওয়া হয়েছে আর তিন পিস আছে আজকের। তো এই দেখো থাল মধ্যে একটা মাথা ছিল, ওই মাথাটা রেখে দিয়েছি, লাউয়ের মধ্যে দিব। আর একটু তেল দেখো আছে, ওই তেলটা দিয়ে বেগুনটা দিয়ে করব। অনেক দিন তেল দিয়ে বেগুন দিয়ে খাওয়া হয় না, মানে খাওয়াই হয় না আমাদের। তো ভাবলাম যে আজকে একটু করি, ভালো লাগে খেতে। তো রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেল। আজকে তো মানে রান্নার ঝামেলা ছিল ঠিকই, তরকারিটা কাটতে যতটা সময় লাগে। এই দেখো লাউ ঘন্ট আমার রেডি, একটা মাথা ছিল তো ওই জন্য বেশি কাটা দেখা যাচ্ছে না। যাই হোক একটু গন্ধে গন্ধে তো খাওয়া যাবে। আর লাউ ঘন্ট দেখবে মাছের মাথা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয়। চিংড়ি মাছ তো ভালো লাগে, তবে আমার না চিংড়ি মাছটা খুব একটা ভালো লাগে না, আমি চিংড়ি মাছ অত খেতে আমার ইচ্ছে করে না। আর চিংড়ি মাছটা বেশি খাওয়াও তো ভালো না, পেট ব্যথা করে। তো দেখো এই যে আমার বেগুন দিয়ে তেল দিয়ে এটা আমার কমপ্লিট, পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। আর কালকের একটু ডাল ছিল ওটা শুকিয়ে রেখেছি, অড়হরের ডাল কিন্তু, মুসুরির ডালটা এখন কয়েকদিন থেকে খাওয়া হচ্ছে না, যেহেতু ইউরিক অ্যাসিডটা বেড়েছে তোমাদেরকে তো বললামই, ওই জন্য মুসুরির ডালটা খাওয়া হচ্ছে না। আর এই দেখো কালকে তিন পিস মাছ আছে রাতের, ওটা দিয়ে এই যে আমাদের আজকে দুপুরবেলাটা কমপ্লিট হয়ে যাবে, আমার রান্নাবাড়ি কমপ্লিট। এগুলো দিয়ে আজকে দুপুরের আমাদের খাওয়া হবে। দাদাভাই তো ভাত নিয়ে চলে গেছে, দাদাভাইকে যা যা ছিল সবই দিয়ে দিয়েছি, খালি লাউ ঘন্টটা দেওয়া হয়নি, ওটা রাতে খাই খেয়ে নেবে দাদাভাই। আর দেখো বিশাল বড় একটা চাপের কাজ নিয়ে বসেছি, জানি না এটা কবে কমপ্লিট করতে পারবো, কারণ মানে এটা তো দেখো আমার তো শুধু মানে এটা করলে হবে না, আমার তো প্রচুর কাজ থাকে, রান্না বাড়ি সংসারের কাজ, তারপরে দেখো শর্ট ভিডিও বানানো থাকে, তার ফাঁকেও আমাকে এটা করতে হচ্ছে। এখন জানি না এটা কমপ্লিট হবে কিনা, বিকালবেলা নিয়ে বসেছি। এবার কি বলতো, এই কাঁথাটা মেয়ে আর আমি গায়ে দিই, এই কাঁথাটাও ছিঁড়ে গেছে। তোমার দাদাভাই একটা কাঁথা ছিল ওটাও ছিঁড়ে গেছিলো, ওটা কয়েকদিন আগে কমপ্লিট করলাম কাপড় টাপড় দিয়ে। আর এটা হচ্ছে মেয়ের আর আমার কাঁথা, বিশাল বড় এটা কাঁথাটা জানো তো, এটা এখন নিয়ে বসেছি। এটা সেলাই করতে মানে কতদিন লাগবে আমি নিজেও জানি না, কবে শেষ করতে পারবো আমি জানি না। আসলে কি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু কাঁথাটা গায়ে দিলে আরাম লাগে। একদম ছিঁড়ে গেছে গো, এক পাশটা নিয়ে বসেছি, নিয়ে কি খুব বড় ভুল করলাম গো আমি, এখন ভাবছি নিয়ে কি ভুলই করলাম, আদৌ কি শেষ করতে পারবো জানি না, কবে যে শেষ হবে ভগবানই জানে। কারণ দেখো শুধু তো আর এই কাজটা না, এটা যদি আমি দুই তিন ঘন্টা একটা না করি তাহলে শেষ হয়ে যেত, কিন্তু সেটা তো আর আমার পক্ষে সম্ভব না। এমন কবে শেষ হবে আমি নিজেও জানি না, কি যে ভুল করলাম।
তো বন্ধুরা আমি সেজে গুজে বসে আছি, দেখতে পাচ্ছ তো।
কোথাও যাইনি, আমি কতগুলো শর্ট ভিডিও বানালাম, তোমরা দেখলেই তো যে কি নিয়ে বসেছিলাম। তো ভাবলাম ওটা একটু করে ভাবলাম যে থাক এখন আপাতত থাক, আগে কতগুলো শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই, কারণ আজকে দুপুরে শর্ট ভিডিও বানাতে পারিনি। আমি এখন কিছুদিন থেকে দুপুরেই শর্ট ভিডিও বানাচ্ছি। শীতকালটা হয় না গো, শীতকালটা দিনটা ছোট না, হয়ে ওঠে না। তো গরমকালে সুবিধা দিয়ে দুপুর মানে দুপুরবেলা বানিয়ে নিই, সন্ধ্যাবেলা মেয়ের যেহেতু পড়া থাকে হয় না। তো আজকে দুপুরবেলা বানাতে পারিনি, আজকে সময় পাইনি। আর তাছাড়া একটু মাথায় শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আরও সময় পাইনি, তো ওই জন্য শর্ট ভিডিওগুলো বানাতে পারিনি। তো এখন বানিয়ে নিলাম কাজগুলো করে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করো তো যে আমি যে কাজটা তোমাদের করে দেখালাম একটু আগে, তো সেই কাজটা নিয়ে কি আমি হাতে নিয়ে কি খুব ভুল করেছি, খুবই কি ভুল করেছি, নাকি ঠিক কাজ করেছি, নাকি করা দরকার ছিল? তো সময় লাগে লাগুক, তাই না? তাও কাজটা তো হবে, একটা নতুন জিনিস তৈরি হচ্ছে, তাই না? কেমন মানে লাগলো আর কি ভিডিওটা সারাদিন, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তবু তোমাদেরকে তো বলাই আছে সবকিছু, যাই হোক তোমাদের নতুন করে আর কি বলবো, তোমরা আমার পাশে থেকো, অবশ্যই পাশে আছো আর থেকো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে মোটামুটি। আমার ভিডিও তো বেশি বড় করা যায় না, তোমরা জানোই। তো যাই হোক ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।